হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন থেকেই আমরা জানি যে ঢালিউড কুইন অপু বিশ্বাস টিকটক করতে ভালোবাসেন। তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টিকটক করেন এবং তার এই টিকটকের ভিডিওগুলো যখন ভাইরাল হয় এবং সেগুলো দেখে শাকিব খান নিজেও অনেক মজা করেন এবং ওদেরকে খেপান। অপু বিশ্বাস জয়কে নিয়ে অনেক টিকটক করেছেন এবং সেই টিকটকগুলো ভাইরাল হয়েছে, কিন্তু এবার অপুকে দেখে সত্যি চোখ ফেরাতে পারল না সুপারস্টার শাকিব খান। সে মুগ্ধ হয়ে গেল অপু বিশ্বাসের রূপে এবং সে বলল যে তুমি কিন্তু সত্যি সত্যি এবার ফিটনেসে ফিরে এসেছো, তুমি চাইলেই এবার সিনেমা করতে পারো। অপু বললেন যে না, তোমার নায়িকাদেরকে দেখছি তো তারা কত ফিট, আমাকে আরও একটু 5 কেজি ওয়েট কমাতে হবে। তখন সোনালকে নিয়ে বলল, সোনালের দেখেছো তুমি তো সোনালের মতোই, ওর যত ওয়েট তোমারও তাই, তাহলে তুমি কেন এখন অভিনয় করতে চাচ্ছ না? অপু বললেন যে কেন সোনালের মতো ফিট হতে হবে কেন, আমাকে অপুর মতো ফিট হতে হবে, যতটা ফিট হলে অপুকে সুন্দর লাগে। কথাটা শুনে শাকিব খান সত্যি সত্যি অবাক হলেন এবং খুশি হলেন। তিনি বললেন, আমি জানি তুমি এরকমই, তুমি নিজেকে কখন কোথায় নিয়ে আসতে হয়, কখন ভাঙতে হয়, কখন গড়তে হয়, এটা তুমি খুব ভালো করেই জানো, আর এ কারণেই আমি তোমাকে এতটা বেশি পছন্দ করি এবং তোমার কথাগুলো সবসময়ই মন দিয়ে শুনি। ঢালিউড কুইন অপু বিশ্বাস খুব বেশি নিজেকে ফিটনেসে ফিরিয়ে আনছেন এবং ভাত একদমই খাচ্ছেন না এবং মিষ্টি জিনিস কোনো কেক, পেস্ট্রি, চকলেট এগুলো একেবারেই ছুঁয়ে দেখছেন না, কারণ তার কাছে মনে হচ্ছে যে জীবনের এই জিনিসগুলো না থাকলেও চলবে, তাকে আসলে ভালো থাকতে হবে, ফিট থাকতে হবে এবং আরও বেশ কিছু ভালো ভালো কাজ করে যেতে হবে। এপার বাংলা ওপার বাংলা দুই বাংলা থেকেই তিনি অনেক এবার পাচ্ছেন ডাক, পরিচালক প্রযোজকরাও তাকে চাচ্ছে, কারণ অপু আসলেই দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট এবং নিজেকে অনেক গুছিয়ে কথা বলেন, তার ভয়েসও অনেক সুন্দর। আমরা দেখেছি যে অতীতে বাংলাদেশের যে সমস্ত পরিচালক প্রযোজক ছিল তারা বেশ কিছু সিনেমাতে অপুর ভয়েসই তারা দেয়নি, অন্য কার কি ভয়েস দিয়ে তাকে প্রেজেন্ট করতো, তাকে যেমন তেমনভাবে সাজাতো। আমরা অনেক সময় খেয়াল করে দেখি অপু নিজে সাজলেই কত সুন্দর চমৎকার দেখায়। আর যদি কোনো কলকাতার ভালো কোনো পরিচালক প্রযোজকের ক্যামেরাম্যান, মেকআপ আর্টিস্ট দিয়ে সাজানো হয় তাকে অবশ্যই অনেক অনেক বেশি সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমরা চাই শাকিব খান এবং অপু বিশ্বাসের খুব চমৎকার কিছু সিনেমা হোক, যে সিনেমাগুলো দিয়ে হয়তো সে কোনো পুরস্কার পেতে পারে কিংবা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেতে পারে কলকাতায় এবং এছাড়া বাংলাদেশে। আর পুরস্কারটাই বড় কথা নয়, তিনি চান যে তার ছেলে যেন ভবিষ্যতে বলে যে আমার মম এতগুলো অভিনয় করেছিল এবং তার অভিনয়ের ক্ষেত্রে তিনি স্বাক্ষর রাখতে পেরেছিল। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটি আপনাদের কাছে কেমন লাগে আর অপু বিশ্বাসের ফিটনেস সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন, ভালো হলেও করবেন, কেন ভালো হয়নি, কেন কতটা কমাতে হবে সেটাও বলবেন অবশ্যই। ধন্যবাদ আবারও সবাইকে।